বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প বিষ, লেখিকা শারমিন আঁচল নিপা, পর্ব 3। উনি কিছুটা নত স্বরে বলল, এটা ঠিক যে বাচ্চার পজিশন ভালো, তবে বাচ্চার পজিশন ভালো থাকলেও বাচ্চার ওজন অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে, যা সাধারণের চেয়ে দ্বিগুণ। আমি কিছুটা অস্থির হয়ে জিজ্ঞেস করলাম, মানে? বুঝতে পারছি না ঠিক কী বলছেন। মানে আপনার বাচ্চার ওজন সাধারণ বাচ্চার তুলনায় দ্বিগুণ, প্রায় 7 কেজির উপর, এবং বাচ্চা যথেষ্ট ম্যাচুর, ডেলিভারি করার উপযোগী। এ মুহূর্তে বাচ্চার ডেলিভারি করা দরকার, তা না হলে ঝামেলা হতে পারে। আর নর্মাল ডেলিভারিতে এখনও সম্ভব না, করলে সিজার করতে হবে। আপনারা প্রথম থেকে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য সুপরামর্শ চেয়েছিলেন, আমি দিয়েছি, তবে এখন আর আমি সে পরামর্শ দিতে পারছি না। আপনারা নিজেদের মধ্যে কথা বলে কালকের মধ্যে সিদ্ধান্ত নিন কি করবেন, না হয় বাচ্চার কিছু হলে সেটার দায় আমি নেব না, আপনাদেরই নিতে হবে। ডাক্তার সায়েদা সাইমার কথাগুলো শুনে আমি আর সাদাত দুজনেই ঘাবড়ে গেলাম। আমার মনে প্রশ্ন জাগতে লাগলো, 7 মাসে আমার বাচ্চার ওজন 7 কেজির উপর। যতদূর জানতাম ডায়াবেটিস থাকলে বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু আমার তো ডায়াবেটিসও নেই, তাহলে হুট করে বাচ্চার ওজন এত বেড়ে গেল কেন? প্রশ্নটা মনে আসতেই ডাক্তার সায়েদা সাইমাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমার বাচ্চার বৃদ্ধিটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? ডাক্তার সায়েদা সাইমা আমার দিকে তাকিয়ে হালকা নিঃশ্বাস টেনে পরক্ষণে তা ছেড়ে দিয়ে বললেন, দুটো বাচ্চা হলে বিষয়টা স্বাভাবিক মনে হতো, তবে একটি বাচ্চার ওজনই 7 কেজির উপর, বিষয়টা একটু অস্বাভাবিক বটেই। আমার কাছে এমন রোগী এর আগে আসেনি, এটাই প্রথম। যাই হোক, আপনারা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে রাতের ভিতর আমাকে জানাবেন। আমি কালকে সিজারের ব্যবস্থা করব। আশা করি মা আর মেয়ের সুস্থতাকে আগে প্রাধান্য দিবেন। ও আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি আপনাদের মেয়ে সন্তান হবে। আর একটা বিষয়ও বলা হয়নি, যদিও বিষয়টা বুঝতে আমারও একটু সময় লাগছে। সাদাত ডাক্তার সায়দা সাইমার কথার মধ্যেই বলে উঠল, আরও কোনো সমস্যা কি রয়েছে? সাদাতের কথা শুনে আমার মনটা আরও অস্থির হয়ে গেল। আমি অশান্ত গলায় বললাম, আরও কোনো সমস্যা থাকলে বলুন। ডাক্তার সায়দা সাইমা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বাচ্চার সব কিছু স্বাভাবিক, শুধুমাত্র ওজনের বিষয়টা অস্বাভাবিক। তার উপর আর একটা বিষয় আমার একটু অদ্ভুত লাগছে। সাদাত বলে উঠল, কোন বিষয়টা? বাচ্চাকে জড়িয়ে আছে কোনো বস্তু, তবে সেটা আলট্রাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কোনো লম্বা মোচ আকৃতির বস্তু। যাই হোক, সব বিবেচনা করে আমি বলবো যে আপনারা সিদ্ধান্ত নিয়ে কালকে সিজার করুন, তাহলে দুজনের জন্যই বিষয়টা ভালো হয়, মা ও সন্তানের জন্য।
ডাক্তার সায়েদা সাইমার কথা শুনে সাদাত কিছুটা বিচলিত হয়ে বলল, সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই ম্যাম, আপনি আজকেই মারিয়াকে হাসপাতালে অ্যাডমিট করার ব্যবস্থা করুন। আমি বাসা থেকে সব গুছিয়ে নিয়ে আসছি। যদি সমস্যা হয় আজকেই সিজার করুন। আমি মারিয়া আর আমার বাচ্চার কোনো ক্ষতি চাই না। আপনার যা ভালো মনে হয় করুন, আমি তাতেই খুশি। তবে আমার মারিয়া আর আমার সন্তানের যেন কিছু না হয়। ওদের কিছু হলে আমার অস্তিত্বটা বিলীন হয়ে যাবে। ডাক্তার সায়েদা সাইমা সাদাতের কথা জবাব বলল, এ তো উত্তম কথা। আমি তাহলে আজ রাতে সিজারের ব্যবস্থা করব। উপরওয়ালার উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। এত চিন্তা করবেন না, মনোবল শক্ত রাখুন, অবশ্যই দুজন সুস্থ হয়ে উঠবে। সাদাত আর আমি দুজনেই ডাক্তার সাইদা সাইমার কথা শুনে দীর্ঘ একটা নিঃশ্বাস নিলাম। কিছুটা ভয়ে মনে আসলেও সেটা দমিয়ে নিচ্ছিলাম। নিজেকে শান্ত করছিলাম এই বলে যে যা হবে ভালোর জন্যই। দুজনেই ডাক্তার সাইদা সাইমার কাছ থেকে আরও কিছু পরামর্শ নিয়ে বের হলাম। সাদাত বের হয়েই আমাকে হাসপাতালে ভর্তি করিয়ে একটা কেবিন নিল। আমি কেবিনে গিয়ে বেডে শুলাম আর সাদাত গেল প্রয়োজনীয় জিনিসগুলো বাসা থেকে নিয়ে আসতে। সাদাত কেবিন থেকে বের হওয়ার মিনিট দশেক পরেই আমার চোখ কেমন যেন গোলা হয়ে যাচ্ছিল। চারদিকে সব যেন কেমন অস্পষ্ট দেখছিলাম। কেবিনের দরজাটা খোলার আওয়াজ পেলাম। এর মধ্যে কিছু একটা দরজা দিয়ে আলোকিত হয়ে প্রবেশ করছে মনে হচ্ছে। আলোটা ক্রমে চারদিকে ছড়িয়ে পড়ল আর কেবিনটা এত আলোকিত হলো যে চারদিক ঝলসে যেতে লাগলো মনে হচ্ছে। এই আলোয় তাকিয়ে থাকাটাও বেশ কষ্ট, তাই চোখটা বন্ধ করে ফেললাম। নড়তে পারছিলাম না পুনরায়। পেট থেকে পুনরায় একটা আওয়াজ আসছিল, মনে হচ্ছে অসহ্য যন্ত্রণা সারা শরীর গ্রাস করতে লাগলো। চোখের উপর থেকে চোখ বন্ধ করেই অনুভব করলাম আলোটা বেশ মৃদু হয়ে আসছে। আমি চোখটা খুললাম। পাশে বসে থাকতে দেখলাম সেই কিছুটা বাদামি কিছুটা নীল বর্ণের চোখওয়ালা সুন্দরী মেয়েটা আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে হাসছে। আমি কিছুটা বিচলিত হয়ে গেলাম। ভাবতে লাগলাম এটা কি আমার মনের ভুল নাকি মতিভ্রম? না, এটা তো আমার মনের ভুল হতে পারে না। মনের ভুল হলে শরীরে যন্ত্রণা অনুভব হতো না। শরীরে অনেকটা যন্ত্রণা অনুভব হচ্ছে এখন। এর মধ্যে মেয়েটার জিভ থেকে সে একই রকম লম্বা সরু কি যেন একটা আমার কপালে স্পর্শ করলো। সাথে সাথে আমার চোখটা বন্ধ হয়ে গেল। যন্ত্রণাটা আস্তে আস্তে কমে গেল। চোখটা খুলতেই লক্ষ্য করলাম সে মেয়েটা আর নেই। এপাশ ওপাশ তাকালাম, কোথাও মেয়েটাকে দেখলাম না। তবে কেবিনের দরজাটা খোলা আর সাদাত দরজার সামনে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে। সাদাতের এত তাড়াতাড়ি বাসা থেকে কি করে চলে আসলো? যেতে আসতে সর্বনিম্ন 1 ঘন্টা লাগার কথা, কিন্তু 15 মিনিট চলে আসলো কি করে? তাহলে কি সাদাত বাসায় যায়নি? প্রশ্নগুলো মনে আসতে আসতেই সাদাত আমার দিকে তাকিয়ে দৌড়ে এসে বলল, মারিয়া তুমি ঠিক আছো তো? হুট করে আবার জ্ঞান হারিয়ে ফেলেছিলাম।
হুট করে আবার জ্ঞান হারিয়ে ফেলেছিলে। 1.5 ঘন্টা নাগাদ তোমার জ্ঞান নেই। আমি তো ভয় পেয়ে গেছিলাম। ডাক্তার এসে স্যালাইন দিয়ে গেল হাতে। প্রেশারটা অনেক কমে গেছে তোমার। আমি সাদাতের কথা শুনে হাতটা খেয়াল করে দেখলাম সত্যি তো ডাক্তার আমাকে স্যালাইন দিয়ে গেছে, হাতে স্যালাইন লাগানো। কিন্তু আমি তো টেরই পেলাম না। 1.5 ঘন্টা হলো কীভাবে বুঝতে পারছি না। অসংখ্য প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে। নিজেকে সামলে নিতে চাইলেও যেন বারবার হতাশ হয়ে পড়ছিলাম। এর মধ্যে মনে হলো ওই মেয়েটা বা কে যাকে আমি এ পর্যন্ত দুবার দেখলাম, আর এই মেয়েকে দেখলেই আমার এমন হয় কেন? আমি হয় বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। মারিয়া, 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 পরপর তিনবার ডাক দিল সাদাত। সাদাতের ডাকে আমার ভাবনার আকাশে ছেদ পড়ল। আমি কিছুটা তীক্ষ্ণ গলায় বললাম, হ্যাঁ বলো কি হয়েছে? আমার তো কিছু হয়নি মারিয়া, তোমার কি হয়েছে সেটা বলো। এখনও কি কোনো খারাপ লাগছে নাকি ভালো লাগছে? এখনই ভালোই লাগছে, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। আচ্ছা তুমি এখানে থাকো, আমি ডাক্তারের সাথে একটু কথা বলে আসি। বলে সাদাত কেবিনের বাইরে গেল। সাদাত কেবিনের বাইরে যাওয়ার কিছুক্ষণ পর একটা নার্স প্রবেশ করলো। আমি নার্সের মুখের দিকে তাকিয়ে চমকে গেলাম। সেই বাদামি নীলবর্ণের চোখওয়ালা মেয়েটা নার্সের পোশাকে। এই মেয়েটাকে এরই মধ্যেই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।